2023 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বেশ কিছু রদবদল এনেছে মধ্যশিক্ষা পর্ষদ। রাত পোহালেই জীবনের বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীর পাশাপাশি প্রস্তুতি এখন স্কুলগুলোতেও। কি জানালেন শিমুরালী উপকেন্দ্র বিদ্যাভবন স্কুলের প্রধান শিক্ষক এবং সহশিক্ষিকা? নদিয়া থেকে বিশ্বরূপ দাসের প্রতিবেদন।
2023-এর মাধ্যমিক পরীক্ষা আগামীকাল 23শে ফেব্রুয়ারি থেকে শুরু। শিমুরালী উপেন্দ্র বিদ্যাভবন সর্বতোভাবে প্রস্তুত পরীক্ষা গ্রহণের জন্য। অন্যান্য বছরের সঙ্গে এবছরের একটু পার্থক্য আছে নিয়মকানুনে। মূল বিষয় যেটা, সেটা হচ্ছে এবছর আর অভিভাবকদের বিদ্যালয়ের ভিতর, মূল পরীক্ষা কেন্দ্রের ভিতর আর অভিভাবকদের ঢোকানো হচ্ছে না বোর্ডের নিয়ম অনুযায়ী। তাই এবছর বিশেষ ব্যবস্থা হিসেবে ছাত্রছাত্রীদের ব্যাগ এবং বই রাখার জন্যে আলাদা একটা ক্লক রুমের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও যে সমস্ত বাচ্চা CWSN অর্থাৎ চিলড্রেন উইথ স্পেশাল নিডস, তাদের জন্য আলাদা ঘরের ব্যবস্থা করা হয়েছে। একদম বিদ্যালয়ের বাইরেই সিট প্ল্যানটা টাঙিয়ে দেওয়া হচ্ছে। ঘরে ঘরে তো থাকছেই, মূল পরীক্ষা কেন্দ্রও থাকছে, বিদ্যালয়ের বাইরেও থাকছে। অভিভাবকদের সুবিধার জন্যে যে তার ছেলে বা মেয়ে কোথায় বসছে, কোন রুমে বসছে, কোন ফ্লোরে বসছে, এটা জানানোর জন্যে একটা সিট প্ল্যান বাইরেও টাঙিয়ে দেওয়া হচ্ছে। টয়লেটের ব্যবস্থা করা হয়েছে সুন্দরভাবে, জলের ব্যবস্থা করা হয়েছে, নিরবিচ্ছিন্ন বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে, হেলথের ব্যবস্থা, ছাত্রছাত্রীরা কোনোভাবে যদি অসুস্থ হয়ে পড়ে তাদের জন্যে স্পেশাল আশা দিদিরা রয়েছেন, তাদের দেখাশোনা করবেন। এছাড়াও তো আমাদের হেল্পলাইন রয়েছে। ছাত্রছাত্রীরা যখন আমাদের অ্যাডমিট নিয়েছিল তখনই বলে দেওয়া হয়েছে কোনোভাবেই যেন যে বিদ্যালয়ে তারা পরীক্ষা দিতে যায় সেখানকার যেন ক্ষতি না করে। যদি ক্ষতি করে তাহলে কিন্তু বোর্ডের এবার স্পষ্ট নিয়ম আছে, সেই বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীর রেজাল্ট উইথহেল্ড হয়ে যাবে, অর্থাৎ RW থাকবে। সুতরাং ছাত্রদেরকে বলা হয়েছে অবশ্যই তোমরা সুষ্ঠুভাবে পরীক্ষা দাও, আমরা সর্বতোভাবে তোমাদের সহায়তা করার জন্যে প্রস্তুত।
আমরা সর্বতোভাবে প্রস্তুত। আমাদের পরীক্ষা কেন্দ্রের মোট পরীক্ষার্থী সংখ্যা হচ্ছে 144 জন। আর 144 জন আমাদের উপরে এবং নিচে, আমাদের গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরে এটা নেওয়া হচ্ছে। নিচে হচ্ছে ছেলেরা, অর্থাৎ শিকারপুর বয়েজরা বসবে নিচে, আর ওপরে গার্লসরা বসবে, শিমুরালী উপেন্দ্র বিদ্যা ভবন ফর গার্লস বসবে ওপরে। আর তাছাড়া এবার যোগ হয়েছে সান্যালচর স্কুল, যারা কোয়েড, তাদের ছেলেমেয়েরাও, ছেলেরা বসবে নিচে আর ওপরে বসবে মেয়েরা। এছাড়াও কি আমাদের সিক রুমের ব্যবস্থা করা, যেহেতু ভাইরাল ফিভারটা খুব এপিডেমিক আকারে হতে চলেছে মনে হচ্ছে, সেই জন্য সিক রুমের ব্যবস্থা করা হয়েছে। নিচে ছেলেদের জন্য একটা রুম আর ওপরে ছেলেদের জন্য একটা, ওপরে মেয়েদের জন্য একটা রুম, নিচে ছেলেদের জন্য একটা রুম, তাদের জন্য সিক রুম রাখা হয়েছে। এছাড়া এবার কি করা হয়েছে, যেহেতু ব্যাগপত্র নিয়ে তারা কোথায় রাখবে ভেবে পায় না, সেজন্য প্রথম ঘরটা, নিচের প্রথম ঘরটা ছেলেদের ব্যাগ রাখার জন্য ব্যবহার করা হচ্ছে, সেটা দেখবেন টিচাররা। আর ওপরে মেয়েরা রাখবে ব্যাগপত্র, তারা রাখবে ওপরে একটা ঘরে, এইভাবে রাখা হয়েছে।
আর বিশেষ কোনো প্রস্তুতি কি, সতর্কতা বা বিশেষ কোনো প্রস্তুতি কিছু,
আর হ্যাঁ, প্রস্তুতি তো, হ্যাঁ, মোবাইল তো সব
মোবাইল যেন না নিয়ে আসে।
নিয়মাবলী?
নিয়মাবলী, মোবাইল নিয়ে আসা চলবে না। মোবাইল হলে তো স্যার ম্যাডামদেরও বলা হয়েছে যাতে তারা না ব্যবহার করেন। শুধু venue supervisor, venue additional supervisor, এরা দুজন ব্যবহার করতে পারবেন। আর না হলে মানে বলা হয়েছে এফআইআরও হতে পারে তাদের যদি মোবাইল ব্যবহার করা হয়।
ম্যাম, আর একটা প্রশ্ন, যেটা ছাত্রছাত্রীদের হয়, মানে তারা কতক্ষণ আগে বাইরের সিট নাম্বারটা তারা দেখতে পাবে?
হ্যাঁ হ্যাঁ, তারা 11টা থেকে এসেই দেখতে পাবে। আর ওদিকে 11টা 15-তে আমাদের এটাই উপর থেকে নির্দেশ এসছে যে 11টা 15-তে এরা ঢুকতে পারবে। কিন্তু এবার কিন্তু কোনো গার্জিয়ান ভেতরে ঢুকতে পারবে না। তাদের সঙ্গে অন্যান্যবার যেমন আগে তো 3-4 জন ঢুকতেন অনেক আগে, তারপর একজন করা হয়েছে আগের বারে, কিন্তু এবার একদম কোনো গার্জিয়ান ঢুকতে পারবে না, এটা স্পষ্ট বার্তা রয়েছে। এটার কী হবে না, যে স্কুল আমাদের যেমন স্কুল পড়েছে, আমাদের স্কুলের ছাত্ররা গেছে রাউতারি বয়েজে, সেখানে আমাদের স্কুলেরই কোনো টিচার যাবেন, ওখানে উপস্থিত হবেন ঠিক 11টা 15-র মধ্যে। সেখানে গিয়ে উনি বসানোতে সাহায্য করবেন, সেখানে ওনার ঢোকাতে কোনো অসুবিধা নেই।
তার মানে আপনার স্কুলে যাদের সিট পড়েছে তারা অন্য স্কুলের, মানে ওই স্কুলের টিচাররা আপনার স্কুলে এসে তাদেরকে।
আসতে পারবে, তারা ঢোকাতে পারবে। একজন করে টিচার এসে তারা ঢোকাতে সাহায্য করতে পারবে।
ম্যাম, কালকে ছাত্রছাত্রীর উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
তোমরা ভয় পেও না, এটাই বলার। তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, কোনো ফাউল বা মানে ফাউল কিছু করো না, ভালোভাবে পরীক্ষা দাও। প্রথম পরীক্ষা তোমাদের, কোনো অসুবিধা নেই, কোনো ভয় পেও না, এটাই আমার বার্তা।
ম্যাম, আর একটা প্রশ্ন ম্যাম, সঙ্গে তারা কী কী আনবে, মানে বিশেষ জরুরি যে জিনিসগুলো?
তারা তো রেজিস্ট্রেশন সার্টিফিকেট আর ওদিকে অ্যাডমিট কার্ড অবশ্যই আনবে, আর তার সঙ্গে পেন, কয়েকটা পেন আনবে, পেন্সিল আনবে, রাবার আনবে, ইরেজার আনবে আর কি। আর ওদিকে
ম্যাম, বোর্ড বা ক্যালকুলেটর কি ব্যবহার করা যাবে?
না, ক্যালকুলেটর একেবারেই ব্যবহার না। আর বোর্ডও যদি হয়
White board, transparent বোর্ডগুলো।
transparent বোর্ড, যাতে কোনো কিছু লেখা নেই সেরকম বোর্ড ব্যবহার করা।